নমস্কার, শুভ সন্ধ্যা সবাই। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে একটা ভিডিও শুরু করলাম, আর এইমাত্র স্নান করে এখন যাচ্ছি বড় ঠাকুরের মন্দিরে। আজকে শনিবার, আজকে আমরা নিরামিষ খেয়েছি, এমনিতেও বলেছিলাম আগে একটা ভিডিওতে, এবার থেকে আমরা শনিবারটা পালবো। আর আমাদের বাড়িতে হরিচাঁদ ঠাকুর আছে, বুধবারেও আমাদের পালা হয়, তো সপ্তাহে দুদিন পালা হয়। তো ওইখানে যাব, একটু ঠাকুরের দর্শন করে আসবো। তাহলে চলুন যাওয়া যাক, তাই ভিডিওটা শুরু করলাম। রেডি, মাও রেডি, এই আমার বান্ধবী সবাই রেডি হয়ে গেছে।
আমরা সবাই রেডি।
আর তিতলি আছে কি জামা পরেছে দেখুন, ঝকমকো ড্রেস,
খুঁজে পাচ্ছি না যে হাতে কাছে যা পাইছি বলে নিচ্ছি।
আর একটা ফ্যান নিয়েছে দেখুন।
গরম লাগছে,
হুম,
ধরো ওই যে মোমবাতি।
অনেকগুলো ঠাকুর আছে, সব জায়গায় ধূপকাঠি দিচ্ছি। আর এখানে দুর্গা মন্দির আর শিব মন্দিরও আছে, আপনারা তো জানেন।
ওটা হচ্ছে না।
শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো কালকে তো বড় ঠাকুরের মন্দির থেকে এসে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো সকাল সকাল আমি আর তিতলি যাচ্ছি মরু পিসির বাড়ি। অনেকে বলেন মরু পিসি কেন বলো, আপনার আমার তো অনেকগুলো পিসি, এবার কোন পিসি আপনারা যদি না বুঝতে পারেন, অনেকে জিজ্ঞেস করে রিয়া কোন পিসি বাড়ি যাচ্ছ, তাই জন্য প্রথমে নামটা একটু উল্লেখ করি যে মরু পিসির বাড়ি যাচ্ছি, এটাতে কিছু মনে করবেন না। তো চলুন তাহলে পিসি বাড়িতে যাই, দু তিন দিন ধরে যাওয়া হচ্ছে না, তো আজকে যাই পিসি বাড়ি দেখা করে আসি। পিসি বাড়ি হুম চলুন তাহলে।
পিসির বাড়ি অনেক গল্পও করে আসবো।
আর পিসি বাড়িতেও রোজই যাওয়া হয়, দু তিন দিন আমি একটু যেতে পারিনি, কারণ আমার শরীরটা একটু মাঝে খারাপ হয়ে গেছিলো। তো গরমের ভিতরে শরীরটা খুব অস্বস্তি লাগছিলো, আর টোগোরও শরীরটা খারাপ ছিল, তো টোগোর সাথে সাথে ছিলাম সব সময়। চলুন, আজকে কি পরিমাণে রোদ দিয়েছে, একবার খা খা রোদ, মানে অসহ্যকর রোদটা। একটা ছাতা আনলে খুবই ভালো হতো, ভীষণ রোদ, ভীষণ। চলুন তাহলে পিসিবাড়ির কাছেই চলে এসেছি। এই যে, এই রাখি, এটা কি জবা পিসি?
কি গরু তো বানছে
কোথা দিয়ে কিন দিয়ে কিনে?
কিনে আনছে।
এই তো জ্যাঠা জাম গাছ আনলো না সেদিনকে।
এইটাও সুন্দর ফুল হয়েছে, এইটাও সুন্দর ফুল হয়েছিল।
হয়েছিল একটা ফুল, হয়েছিল একটা ফুল।
রোদে কিরকম হয়ে যাচ্ছে মা। হুম, দুটো তিনটে হয়েছে।
হুম
আর এই জায়গার কড়ি হয়েছে, ফুল হয়েছে, ফুল আসবে, কড়ি টড়ি বড় হয়েছে, কিন্তু তারপর রোদে মনে হয় শুকায় পড়ে গেছে না।
হুম
তারপর ওই জায়গাটা লাগাইছে, ওইটাও হয়েছিল দুটো।
যা রোদ, এই রোদেও গাছপালারও খুব কষ্ট হচ্ছে। তাও পিসি দেখুন গাছের গোড়ায় গোড়ায় তাও জল দিয়ে রেখেছে, একবার খাখা রোদ পিসি।
হ্যাঁ মা দেখ, একদিন জল দিইনি তাইতে মা দেখ সব মরে গেছে, অল্প কয়টা চারা আছে।
হ্যাঁ সেটাই তো।
এই প্রতিদিন জল দিচ্ছি, তার জন্য একটুখানি বাঁচা আছে।
হুম
সকালে দিই, বিকালে দিই জল।
দুই বেলা করে যাও।
হুম, দুই বেলা জল দিচ্ছি।
তোমার এখানে বেশি রোদ পিসি, কারণ এই দেখুন মাঠ সামনে, মাঠের পুরো রোদটা দেখুন এত দূর আসে, একবার ঘর আটটু ঘর ঢুকে যাবে রোদ।
হ্যাঁ
ভীষণ গরম, ভীষণ। আজকে আমাদের এখানে এখনই আছে উনচল্লিশ ডিগ্রি পিসি, এখনই, আর একটু পরে চল্লিশ হয়ে যাবে।
এখন হুম, তোর পেশারা কি করে করবে না।
তাহলে ভাবো, তাহলে পিসাদের কি কষ্ট হয় এই গরমে, যখন কিচেন করে উনুনের পাশে কত কষ্ট হয় বলো তো।
তিনটে চারটে উনুন ধরে।
তুমি খাইছো বেশি সকালে কিছু?
সকালে একটু চা খাইছি, বিস্কুট খাইছি না, তারপরে চান করে গেছি।
চান করছো?
হুম, সব হয়ে গেছে।
পুজো দেওয়া হয়ে গেছে তাহলে? তাহলে ভালোই তো, আজকে সকাল সকাল হয়ে গেছে বেশি তোমার
কালকে আরো সকাল হয়ে গেছে।
হয়ে গেছে। ও বেশি তুমি এবার সকাল সকাল স্নান পুজো দিয়ে দেবা।
হ্যাঁ মা, সকাল সকাল উঠে সব কাজ করে আমি চান করে পুজোটা দিয়ে দিই।
হুম
পুজো দিয়ে তারপর আর ঘর দিয়ে আর বেরোই না মা।
ভালো করো, রোদে বেরোতে হবে না। ও পিসি কত দূর কাঁথা তোমার?
হ্যাঁ মা, এই একটা কাঁথা হয়ে গেছে, আর এই এই কাঁথাটার এইটুকু কেবল হয়েছে, এখন অনেকটাই বাকি রয়েছে।
হ্যাঁ এই দেখুন।
এইটুকু হয়েছে, এখন অনেকটাই বাকি রয়েছে।
হ্যাঁ ও আজকে দুপুরে কি হয়েছে পিসি, রান্না করেছো?
এই যে হ্যাঁ পাখি, আজকে সকাল সকাল করে নিচ্ছি, কেন খুব গরম তো, একটু ডিমের ঝোল করেছি, একটু উস্ত ভেজেছি, আর তোর প্রেশারে অল্প একটু মাছ দিয়ে একটু পাতলা ঝিঙে দিয়ে ঝোল করেছি।
হুম হুম ও
আর কিছু করি নাই মা, গরমে ভাল লাগে না, মশলা ফসলা কিছু ভালো লাগে না।
হুম ও
তো রান্না টান্না করে যে এই যে বসে রয়েছি রোদ্রে।
ভালো করেছো পিসি। ও পিসি তুমি যাও না কেন আমাদের বাড়ি?
এবার কি দেখ যাবো তো, সে গরম না, একটু শুয়ে থাকি ফ্যানের তলে সারাদিন বসে থাকি, আর কি রোদ্দুর, গরমে আর যেতে পারি না মা।
হুম হুম
একটু বাইরে দিয়ে হেঁটে হেঁটে ঘরে চলে আসি। ভাবছি যাবো তো, কিন্তু যাওয়া হয় না মা গরমে।
থাক, এত গরমে কি আমরাই আসতে পারি না, তুমি কি করে যাও? আর আর কটা কাঁথা আছে?
এইটা আর একটা কথা আছে।
তাহলে কমপ্লিট।
হুম
আর আমার পিসির হাতের কাজই খুব সুন্দর, দেখুন এইটা তো ছাপা আছে বলে বোঝা যাচ্ছে না, তাও পিসি অনেকগুলো কাঁথা হয়ে গেল তোমার পিসি।
হুম,
কবে পাঠাবা পিসি বাড়ি?
পাঠাবো, আর ওই একটা কথা হবে, তারপর একসঙ্গে পাঠাবো।
তারপরে দিয়ে দেবা। আর শরীর ঠিক আছে তো তোমার?
এখন একটু ভালো আছি মা।
আর তুমি ওই পিসি বাড়ি আমাদের সাথে ঘুরতে যাও নাই কেন?
হ্যাঁ, গরমে ঘুরতে যাইনি মা।
সেটা জিজ্ঞেস করছিল সবাই, হ্যাঁ, যে পিসিকে নিয়ে যাও নেই কেন।
তাই
এবার আমি কি বলবো, তাই জন্য।
এত গরম তো মা, একটু মাথাটাও ঘুরাইছিল। তোর পিসারে বলছিলাম আমার একটু নিয়ে যাও, তোর পিসা বলে কি তোর মাথা ঘুরাচ্ছে তো আমি তো যাচ্ছি, দেখে আইছি আমি।
হুম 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 আমরাও গেছিলাম, ভালো আছে এখন।
হ্যাঁ ভালো আছে। আমি দিদির কাছে ফোন করছিলাম।
করছিলাম।
হুম,
হুম, তাহলে গরমটা কমলে একবার ঘুরে আসবো, হ্যাঁ পিসি?
হ্যাঁ যাবো একবার, গরম পড়ে গেলে কমে গেলে তারপরে যাবো আমি।
ঠিক আছে, হ্যাঁ আমরা সবাই একটু ঘুরে আসবো। বিকাল সকাল সকাল যাবো, সারাদিন থাকবো।
হ্যাঁ সকাল সকাল যাবো, সারাদিন থাকবো, সন্ধ্যাবেলা চলে আসবো।
হ্যাঁ টোটো করে যাবো, হ্যাঁ পিসি, ভালো হবে।
হ্যাঁ
আমিও যাবো।
তুই যাবি?
হ্যাঁ, আমি থাকতে পারি তো।
এখন তিতলি থাকা শিখে গেছে।
হুম, তাই।
হ্যাঁ তিন চার দিন থেকে যাবে এখন, ভালো বড় হয়ে গেছে, বুনি হয়ে গেছে না, তাই জন্য একটু বড় বড় দিদি হয়ে গেছে।
হ্যাঁ হুম, পাখি এখন অনেকটাই বড় হয়ে গেছে, এখন থাকতে পারে আমাদের সঙ্গে গেলে এখন থাকতে পারে।
হুম হুম। পিসি বাড়ির থেকে এইমাত্র বাড়ি চলে এলাম। বাড়ি এসে যা গরম পড়েছে, তাই ফ্যানের নিচে বসে আছে, ছোট্ট বোনের সাথে শুয়ে আছি। আর ছোট বোন আমার কাকির সাথে কি গল্প করছে দেখুন একবার, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে।
আমি একটা জিনিস
প্রত্যেক দিন এক একটা করে জিনিস বানায় তিতলি, প্রত্যেকটা দিন। আজকে কি বানাবি নতুন কিছু? হ্যাঁ
হ্যাঁ
বেশ
হয়ে গেলে তোকে দেখাবো।
ঠিক আছে বানাও।
কই আমার মাথা? কই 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 আমার মাথা কই কই কই?
দেখলেন আমার ছোট বোনই কত গল্প করে আমার কাকির সাথে। ও রাতে কম ঘুমায়, দিনে সারাদিন ঘুমায়, রাতে কম ঘুমায়। তো কাকি বারোটা একটা অবধি জেগেই থাকে, ওর সাথে কথা বলে। সেটা আমার কাকি বললো দেখ কত কথা বলে, তাই আপনাদের সাথে ওটা শেয়ার করলাম। আর আমি দুটো ফুলদানি আর ফুলগুলো ঝুলিয়ে রাখে, সেগুলো আমি অর্ডার দিয়েছিলাম। আমার দেখে দেখে তিতলি অর্ডার দিয়েছে। এই দেখুন তিতলির তিতলিরগুলো চলে এসছে। এই দেখুন একটা তিতলি লাগিয়েছে, এই যে, আর একটা লাগিয়েছে এইখানটায়। আর এখন আমার মাও দেখেছে, এবার আমার মাও বলেছে আমার জন্য অর্ডার দে। তো খুবই সুন্দর লাগছে জিনিসগুলো, সত্যি অসাধারণ লাগছে, ঘরের লুকটাই পুরো পাল্টে গেছে। কি হয়েছে? চম্পুস্ট চম্পুস্ট পম্পু। আজকে একটা কমেন্টের আপনাদের কাছে উত্তর দেবো। আগের দিনে আমি গোলাপ গাছটাকে জবা ফুল গাছ বলেছিলাম, তো আমার সেটা ভুল হয়েছে। আমি তার জন্য আমি কমেন্টেও অনেকজনাকে আমি সরি বলেছি। কিছুজন আছে, কিছুজন আমার ভুলটাকে ধরিয়েছে ধরিয়েছে তারা বলেছে যে রিয়া জবা ফুলটা ওটা জবা ফুল গাছ না, ওটা গোলাপ ফুল গাছ, ভালোভাবেই বলেছে। আবার কিছুজন আছে যে পড়াশোনা করেও ভুলভাল বলছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তারা কি কখনো ভুল করেন না? তারা কি সবসময় ঠিক করেন? আর পড়াশোনা করলেই যে মানুষ কখনো ভুল করবে না সেটা বড় কথা নয়, ভুল সবারই হয়। তো আমারও একটু ভুল হয়েছে, আমি সেটা শুধরে নেব। তো সেটা ভালোভাবে কিছুজন আমাকে বলেছে যে রিয়া এটা শুধরে নেবে, একটু ভুল হয়েছে। তো আমি তাদেরকে বলছি হ্যাঁ আমি শুধরে নিয়েছি, আমি আপনাদের কাছে অনেকজনাকে সরিও বলেছি। আর কিছুজন এমনভাবে বলেছেন যে মনে হচ্ছে আমি ভীষণ বড় একটা ভুল করেছি, এর ভুলের কোনো ক্ষমা নেই, এমনভাবে আমাকে কমেন্টার মানে কমেন্ট করেছেন। তাদের উদ্দেশ্যেই বলছি যে আপনারা কি কখনো ভুল করেন না? তো এই কমেন্টটা ছোট্ট একটা উদাহরণ দিলাম। আর একটা কমেন্ট যে হেলমেট পরে যাওনি, হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, আপনারা সবাই আমার ভালোর জন্যই বলেছেন, অবশ্যই এবার বেরোলে হেলমেট নিয়ে বেরোবো, আর এর জন্য আমি দুঃখিত। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। কিছু কথা শেয়ার করলাম, কিছু মনে করবেন না, ভুল হলে অবশ্যই আমাকে ধরিয়ে দেবেন, সেটা ভালোভাবে বলবেন, এমনভাবে বলবেন না যেন কষ্ট হয়। তো আজকের ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।